মূলে কোনো সম্পত্তি নিলাম বিক্রি হলে, দেখুন ডিক্রি জারি মূলে কোনো সম্পত্তি নিলাম বিক্রি হলে বিক্রির তারিখ হতে কত দিনের মধ্যে ক্রয় মূল্য আদালতে জমা দিতে হবে? প্রশ্নটি লিখে দিই। হ্যাঁ, দেখা যাচ্ছে একটা সম্পত্তি ডিক্রি হলো, একটা মামলা ডিক্রি জারি মূলে, ডিক্রি জারি মূলে কোনো সম্পত্তি নিলাম বিক্রি হলে, কোনো সম্পত্তি নিলাম বিক্রি হলে বিক্রির তারিখ থেকে, বিক্রয়ের তারিখ থেকে কত দিনের মধ্যে, কত দিনের মধ্যে ক্রয় মূল্য জমা দিতে হবে? কত দিনের মধ্যে? অপশন ক সাত দিন, খ পনেরো দিন, ঘ গতে বলা হচ্ছে একুশ দিন, ঘতে বলা হচ্ছে ত্রিশ দিন। দেখি কি হবে। হ্যাঁ দেখি, এমডি নয়ন বলেছেন তিরিশ দিন, আয়ুব আলী পনেরো দিন, রাজীব বিশ্বাস রাজু পনেরো দিন, কামরুন নাহার পনেরো দিন, ফরহাদ হোসেন তাজ পনেরো দিন, মাহফুজুর রহমান মাহফুজুর রহমান বলেছেন পনেরো দিন। প্রশ্নটি কি? বিক্রয় ডিক্রি জারি মূলে যদি একটা সম্পত্তি ডিক্রি জারি হয়, ওই ডিক্রি জারি মূলে কোনো সম্পত্তি যদি নিলাম বিক্রি হয়, তাহলে যিনি বিক্রি ক্রয় করবেন সেই সম্পত্তিটা বিক্রয়ের তারিখ থেকে কত দিনের মধ্যে ক্রয় মূল্য জমা দিতে হবে? এখানে অপশন সাত দিন, অপশন খ পনেরো দিন, অপশন গ একুশ দিন, অপশন ঘ ত্রিশ দিন। হ্যাঁ, যারা আবার দিলারা খাতুন বললেন একুশ দিন, এমডি আয়ুব আলী একুশ দিন। এমডি আয়ুব আলী আপনি তো প্রথমে পনেরো দিন বললেন, আবার একুশ দিন কেন হবে? হ্যাঁ, এটার উত্তর হবে অপশন খ পনেরো দিন। রাইট আনসার হচ্ছে অপশন খ পনেরো দিন, এটা হচ্ছে সঠিক উত্তর। একুশ আদেশের চুরাশি, হ্যাঁ চুরাশি বিধিতে এই বিষয়টা বলা হচ্ছে। একুশ আদেশের চুরাশি বিধি, একুশ আদেশের চুরাশি বিধি এবং পঁচাশি বিধিতে এই বিষয়টা বলা হয়েছে যে কোনো সম্পত্তি যদি ডিক্রি জারি মূলে কোনো নিলাম বিক্রয় হয়, তাহলে বিক্রয়ের তারিখ থেকে পনেরো দিনের মধ্যে ক্রয় মূল্য আদালতে জমা দিতে হবে। ওকে, সঠিক উত্তর পনেরো দিন, পনেরো দিনের মধ্যে ক্রয় মূল্য জমা দিতে হবে।